আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আসলে আমার হাতে কি, এটা একটা ডিভাইস, মোটর কন্ট্রোলার চেক করার জন্য এটা একটা বেস্ট ডিভাইস। তো এই ডিভাইস যেহেতু আমাদের কাছ থেকে সবাই কিনে নিয়ে যান, তো এটা অনেকে প্রশ্ন করছেন যে আসলে এটা কীভাবে সেটিং করতে হয়। তো এই সেটিং সম্পর্কে ধারণা আজকে দিব। আসলে সময়ের কারণে এই সেটিংগুলো দেখানো সম্ভব হয় না। তো যেহেতু এগুলো আমাদের হাতে আসছে অল্প কিছুদিন হয়েছে, আগে ওইগুলোর ভিডিও দিছিলাম, তবে সেগুলো আমাদের হাতে প্রস্তুত ছিল না, জাস্ট খালি দেখানোর জন্য ভিডিও দিয়েছিলাম যে আসলে এগুলো আপনাদের প্রয়োজনে আসে কিনা। তো যাই হোক, এটা আজকে A to Z কীভাবে সেটিং করতে হয় সেই বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো সেই সাথে অসংখ্য মাল আমাদের কাছে আছে, সেগুলো চাইলে নিতে পারবেন, বর্তমানে স্টকে আছে। তো দেখেন, প্রথমতই আমি এটা খুলতেছি। এটা খোলার সাথে সাথেই দেখতেই পারছেন আগে যেটা 9 ভোল্ট ব্যাটারি ছিল, আর এটা হচ্ছে ডিভাইসটা যেটা দিয়ে আপনি হচ্ছে মোটর কন্ট্রোলার খুব সহজেই চেক করতে পারবেন। তেমন কোনো ঝামেলাই নাই কিন্তু এটাতে, খুবই সহজ, জাস্ট খালি একটু বোঝার ব্যাপার যে এখানে কতগুলো সিগন্যাল আছে, সিগন্যালের ভাষাগুলা বুঝবেন বা কীভাবে এই যেখানে 5 ভোল্ট আছে, এখানে আছে হচ্ছে এ, তারপরে আছে বি, সি, এই ধরনের মানে শব্দগুলো বুঝতে পারলে খুব সহজেই এগুলো সেটিং করা সম্ভব। তো যাই হোক, আর কথা বাড়াবো না। এটা দিয়ে কিন্তু পিক আপও চেক করতে পারবেন, কন্ট্রোলারও চেক করতে পারবেন, মোটরও চেক করতে পারবেন খুব সহজেই। যারা একবারে সীমিত কাজ বোঝেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা এটা খুব সুন্দর করে যদি খালি একবার বুঝে নিতে পারেন যেটা কীভাবে কাজ করে, তাহলে খুব সহজ। যাই হোক, আমি এটা প্রথমত খুলবো, কারণ এটা দিয়ে যেহেতু 9 ভোল্ট ব্যাটারি লাগবে, তো সেক্ষেত্রে এটা খুলতে হবে আমাকে। এটার ভিতরে কেচিং করতে হবে, 9 ভোল্ট ব্যাটারিটা কেচিংয়ের ভিতরে ভরতে হবে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা মোটর কন্ট্রোলারের কাজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো যাই হোক, আমরা আগে এটা নাটগুলো খুললাম, স্ক্রুগুলো খুলবো, খুলে একসাথে এটার ভিতরে কি আছে সেটাও দেখা হয়ে যাবে, আসলে সেটিংও হয়ে যাবে একসাথে। আমরা দুটো জিনিস একসাথে খুলে ফেলবো। ভিডিওটা লম্বা হলেও একটু ধৈর্য ধরে দেখবেন, ইনশাল্লাহ কাজে লাগবে। তো দেখতেই পারতেছেন, খোলার সাথে সাথে কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে পুরোটাই সার্কিট, একটা সার্কিট। তারপরে দেখেন এই যে এখানে কিন্তু 9 ভোল্ট ব্যাটারির জন্য পজিশন দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা কিন্তু 9 ভোল্ট ব্যাটারিটা সেটিং করে ফেলবো এখানে। হ্যাঁ, যেটা তো আসলে আমার তো এগুলোর আসলে প্রয়োজন পড়ে না। যে সমস্ত ভাইরা কাজ হয়তো বা অনেক ব্যস্ত থাকেন, আসলে কাজ সম্পর্কে বুঝতে ঝামেলা হয়, তো তাদের জন্য কিন্তু আসলে এই ভিডিওটা। যারা বা একটু কম বোঝেন বা যারা অনেক ব্যস্ত মনে করেন যে আসলে এগুলো এই ধরনের ডিভাইস হইলে আপনাদের সুবিধা, এটা তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো যাই হোক, আমি যেহেতু এটা লাগায় ফেলছি, লাগায়া আবার আমি স্ক্রুগুলো আগের মতো আটকায় দিব। সবগুলো আটকাবো না, যেহেতু আমি এটা আসলে চেক আপনাদেরকে বোঝানোর জন্য এটা সবগুলো আমার না আটকাইলেও চলবে, যেহেতু এটা জাস্ট খালি কোনো রকম আটকায় নিচ্ছি আমি। দেখেন আমি কিন্তু পরিপূর্ণ লাগাইনি, তারপরও জাস্ট আমি কাজটা করব। এই যে দেখেন যেহেতু সুইচটা অন আছে, এই যে এটা, এটা হচ্ছে পাওয়ার বাটন। হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার বাটন। তো পাওয়ার বাটন এই যে অন হইলো, এটা বোঝাইলো যে হচ্ছে ডিভাইসটা অন হইলো আর কি। তো যাই হোক, আমি সম্পূর্ণ এত কিছু সেটিং করব না। তো সর্বপ্রথম আমরা যেটা চেক করব সেটা হলো পিক আপটা। আসলে পিক আপটা আসলে ভালো আছে কি খারাপ আছে, প্রত্যেকটা গাড়িতেই যখন আমরা প্রথম অবস্থায় গাড়িটা আমাদের কাছে নষ্ট নিয়ে আসে, তখন আমরা সবার আগে যেই সমস্যাটাই পড়ি সেটা হলো পিক আপটা আসলে ঠিক আছে কিনা, এই প্রশ্নটাই সবার আগে করে। তা আমরা সেই পিক আপটাই আগে চেক দিব এটা দিয়ে যে আসলে পিক আপটা ঠিক আছে কিনা। তো দেখেন এই যে এখানে কিন্তু প্রথমত পিক আপের লাইন দেওয়া আছে, এই যে তিনটা কালার দেওয়া আছে। তো যাই হোক, আমরা এটা দিয়ে এটার চেকটা শেষ করে নিব। তো এইভাবেই হচ্ছে গিয়ে আমরা প্রথমত এটা লাগায় নিচ্ছি, তারপরে হচ্ছে কালোটা লাগায় নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আমার যে গোডাউন আছে আমি সেই গোডাউনে আইসা আমার ভিডিওটা তৈরি করতেছি, কারণ দোকানে জানেন আপনার অনেক বাজে সাউন্ড আসে যেহেতু গাড়ি ঘোড়া চলে। তো সেক্ষেত্রে দেখতে পারতেছেন এখন কিন্তু আমি পাওয়ার অন করে দিলাম। তো পাওয়ার অন করে দিয়ে আমি কিন্তু এই যে দেখেন শুধু ডিভাইসের মধ্যে পিক আপটা লাগাইছি, অন্য কোথাও কিন্তু আমি কালেকশন দেইনি। হ্যাঁ, তো এখন আমি যদি একটু পিক আপ দিই, তো এই যে দেখতেই পারতেছেন আপনারা খুব সহজে কিন্তু খেয়াল করতে পারতেছেন। আমি যদি একটু ক্যামেরার সামনে একটু ধরি আপনাদেরকে বোঝানোর জন্য, এই যে দেখেন, এই যে দেখেন আমি কিন্তু এই যে পিক আপ কিন্তু আমার হাতে, হ্যাঁ দেখেন খুব ক্লিয়ারভাবে কিন্তু বুঝতে পারতেছেন। এই সিগন্যালের মানে হলো পিক আপটা ভালো আছে, সিগন্যালের মানে হলো পিক আপটা ভালো আছে, দেখতেই পারতেছেন। এখন কোনো কারণে যদি আমি মনে করেন যে একটা কালেকশন আমি খুলে দিলাম, ধরেন আমি সবুজটাই খুলে দিলাম, সবুজটা খুলে দিয়ে পিক আপ করলাম, দেখেন সিগন্যাল দিচ্ছে না। যদি পিক আপ ড্যামেজ থাকে তাহলে কিন্তু এইভাবেই সিগন্যাল দিবে না। হ্যাঁ, ড্যামেজ থাকলে সিগন্যাল দিবে না। তো যাই হোক, আশা করি হয়তো বা পিক আপের বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি। তো খুব সহজেই কিন্তু আমরা অনেকেই কিন্তু পিক আপ কীভাবে চেক করতে হয় এই সম্পর্কে আমাদের ধারণা থাকে না, পিক আপ নষ্ট হয়ে গেলে সহজে বোঝা যায় না। তো এর জন্য খুবই একটা সুবিধাজনক সিস্টেম এটা। ঠিক গেল এটা বিষয়। আচ্ছা, এখন এবার আসেন যে আমরা আসলে এই মূল বিষয়টা, এই মোটরটা কিভাবে চেক দিব। মোটরটা চেক দেওয়া আমাদের জরুরি। সর্বপ্রথম পিক আপ চেক দিলাম, পিক আপ চেক দেওয়ার পরে আমাদের তার তুর চেক করার জন্য তা আমরা সাধারণত ব্রেন খাটাই। তা আসলে আমাদের এখন মোটরটা চেক দিতে হবে, তাই না? তো মোটরটা যদি চেক দিতে হয় তাহলে যে দেখেন প্রথমত এই যে দেখেন আমি আইসির কালারটা লাগাই নিলাম, লাগাই নিয়ে হেরা এই যে দেখেন এই যে এখানে কিন্তু একেবারে সেম টু সেম কালার দেওয়া আছে। যদি সেম টু সেম নাও থাকে কোনো সমস্যা নাই। তো এই যে দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু এটা পাওয়ার দেওয়ার পরেই কিন্তু কি হয়েছে, দুইটা সিগন্যাল কিন্তু জ্বলে গেছে। দুইটা সিগন্যাল কি কি জ্বলছে এখানে, বি আর হচ্ছে সি, এই দুইটা জ্বলছে। হ্যাঁ, এটা এখনো জ্বলে নাই। তো এখন এখানে কিন্তু দুইটা সিগন্যাল দিছে, দুইটা সিগন্যাল দিলে আমি কি বুঝবো, কিছুটা বুঝতে পারবো না। দুইটা সিগন্যালে যদি তিনটা সিগন্যাল জ্বলতো তাও মনে হইতো যে আসলে হয়তো পিক আপের আইসিটা ভালো আছে, না এটা আসলে সিস্টেম না, এটা হলো সিস্টেম। এই যে দেখেন এখন দুইটা সিগন্যাল তো জ্বলছে, তাই না? এখন আমরা একটু আস্তে করে ঘোরাচ্ছি এটা, এই যে দেখেন মানে যেহেতু ম্যাগনেটের পরিবর্তন হয়, প্লাস মাইনাসের পরিবর্তন হয়, প্লাস মাইনাসের পরিবর্তন হলে কিন্তু এখান থেকে পরিবর্তন হওয়ার পরে কিন্তু এটা দেখায়, ম্যাগনেটিক যে ফিল করে সেখান থেকে এটা দেখায়। তো এই যে দেখেন, এটা কিন্তু তিনটা বাতি সিগন্যাল মন মতো জ্বলতেছে একটার পরে একটা। হ্যাঁ, যেহেতু ম্যাগনেটিক চেঞ্জ হয়, যারা এই টেকনিশিয়ান কাজ করেন তারা কিন্তু এটা খুব ভালো করে বোঝেন। হয়তোবা যারা একটু কম কাজ করেন তারা হয়তো এই বিষয়টা ম্যাগনেটিক কীভাবে কাজ করে, আইসির সাথে কীভাবে অ্যাডজাস্ট হয়, এটা হয়তোবা সবাই বুঝবেন না। যারা হয়তোবা অনেক সিনিয়র আছেন তারা এটা অবশ্যই 100% জানে। আচ্ছা, দেখতে পারতেছেন এই যে এই ধরনের যদি সিগন্যাল দেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার হচ্ছে যে সেন্সরটা আছে 100% ভালো আছে। হ্যাঁ, এখানে আপনি নিঃসন্দেহে থাকবেন সেন্সর আপনার 100% ভালো আছে। তো এখন যদি সেন্সর খারাপ হয় তাহলে সেটা কীভাবে বুঝবেন? দেখেন, আমি প্রথমত যদি এই যে এখান থেকে একটা কালার খুলে দিলাম আমি বোঝানোর ক্ষেত্রে যে সেন্সরটা নষ্ট আছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন, এখন আমি একটা কালার খুলে দিলাম। তো এই যে ফলো করেন যে এখন কিন্তু দেখেন দুইটা সিগন্যাল কিন্তু জ্বলতেছে, এখন কিন্তু আর মাঝখানেরটা জ্বলতেছে না। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমি এটা লাগাই নিলাম। এটা লাগাই নিয়ে আরেকটা সেন্সর এখান থেকে এই কালারের তারটা খুলে ফেলি, এই সেন্সরের তারটা খুলে ফেললাম। আচ্ছা, এখন এবার দেখি, দেখেন আগে কিন্তু মাঝখানেরটা জ্বলতেছিল না, এখন কিন্তু এই পাশেরটা জ্বলতেছে না, যেটা হচ্ছে সি, এটা জ্বলতেছে না, দুইটা জ্বলতেছে। তার মানে বোঝাচ্ছে দুইটা আইসির সেন্সর ভালো আছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি পিকআপের মোটরের যে সেন্সরটা আছে এটা খুব সহজেই চেক করে নিতে পারবেন। এই যে এই দেখেন একবারে ওকে আছে। হ্যাঁ, তার মানে সর্বপ্রথম আপনাকে যে মিটার চেক করতে হইতো সেটা করতে হবে না, জাস্ট খালি আপনি মেশিনটা যেই এই মিটারটা যেটা নিয়ে চেক দিতেন, আপনি খালি এখন এটা নিয়ে এটা সরাসরি ওখানে চেক দিবেন। হ্যাঁ, এটা নিয়ে সরাসরি চেক দিবেন। সরাসরি চেক দিয়ে হয়তোবা আমার ভিডিওতে একটু বোঝাইতে ভুল হয়েছে, এখানে হয়তোবা একটু ক্যামেরাটা বোঝাইতে পারিনি। যাই হোক, আমি আরেকবার একটু চেক করে বোঝাই, হয়তোবা আমি ক্যামেরাটার দিকে ফলো করিনি। এই যে দেখেন, আমি একটা কালেকশন কিন্তু খুলে ফেলছি। হ্যাঁ, তো খুলে ফেলার পরে এই যে দেখেন দুইটা বাতি কিন্তু জ্বলতেছে এখন, তাই না? দুইটা বাতি জ্বলতেছে। তো এখন আমি যদি এটা কালেকশন দিয়ে দিই, এটা কালেকশন দিয়ে দেখেন ভালো করে বুঝবেন বিষয়টা। এই যে দেখেন এখন কিন্তু তিনটা বাতি সিগন্যাল হচ্ছে। হ্যাঁ, তিনটা বাতি সিগন্যাল হচ্ছে। এই যে দেখেন আমি কিন্তু পুরো তিনটা কালারই এখানে লাগা রাখছি বোঝানোর জন্য। হ্যাঁ, তিনটা বাতি লাগা রাখছি, এই যে তিনটাই জ্বলতেছে এখন, দেওয়ার পরে তিনটা কালার। এখন এখান থেকে একটা মিস করে দিই, হ্যাঁ, যেহেতু একটু ভুল হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু দুইটা জ্বলতেছে। তো এইভাবে আপনি যদি কোনো পিক আপ মিস থাকে বা খারাপ থাকে ভিতরে, এই সরি সেন্সর, তাহলে কিন্তু আপনার কি হবে, একটা সিগন্যাল আসবে না, যে কোনো একটা আসবে না। অর্থাৎ তখন এখান থেকে একটু বুঝে নিতে হবে যে কোন সেন্সরটা খারাপ। তার মানে একটা সেন্সর খারাপ হলে তো আমরা সব সেন্সর বাতিল করে দিব, কারণ সেন্সর তো আর রিপেয়ারিং আমরা করি না। আচ্ছা, এটা গেল সেন্সরের বিষয়টা। যদি তারপর আপনাদের বুঝতে ভুল হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ ভুল আমাদের হইতেই পারে, যেহেতু আমরা মানুষ, মানুষেরই ভুল হয়। আচ্ছা, যেহেতু সেন্সর এভাবে চেক দিবেন, আচ্ছা গেল এটা। এখন আসলে মোটরের কয়েলটা ভালো আছে কিনা এটা কিভাবে বুঝবেন, এটাও তো বুঝতে হবে আপনাকে, যেহেতু এটা একটা চেক ডিভাইস। হ্যাঁ, তার মোটরের কালারটা কিভাবে চেক দিবেন দেখেন, মোটরটা কিভাবে চেক দিবেন দেখেন, এই যে দেখেন, আপনি যদি আপনি হলুদের সাথে এই যে হলুদটা লাগান, হলুদের সাথে হলুদটা লাগাইলেন, তারপরে সবুজের সাথে সবুজটা লাগাইলেন, তারপরে এটা লাগাইলেন। আচ্ছা, এটা লাগানোর পরে দেখেন কোনো সিগন্যাল কিন্তু দেয়নি, এটার জন্য কোনো সিগন্যাল দিবে না। হ্যাঁ, এখন আপনি যদি মোটরটা ঘোরান তাহলে যদি আপনার এই মোটরটা জ্যাম হয়ে যায় তাহলেই বুঝতে হবে যে কয়েলটা শর্ট আছে, হ্যাঁ, বা কয়েল খারাপ আছে। আর যদি জ্যাম না হয়, ক্লিয়ার থাকে, তাহলে আপনি বুঝবেন যে মোটরটা ক্লিয়ার আছে। জ্যাম হয়ে গেলেই বুঝতে হবে এটার কয়েল শর্ট আছে। হ্যাঁ, এটা গেল হচ্ছে মোটরের কয়েল চেক দেওয়ার জন্য সিস্টেম। আচ্ছা, এটা তো গেল, সেন্সর গেল, তারপরে হচ্ছে পিক আপ গেল। এখন আমরা দেখব যে আসলে এই কন্ট্রোলারের 5 ভোল্ট ঠিক আছে কিনা। যেহেতু আমাদের এখানে 5 ভোল্টটা বেশি জরুরি, 5 ভোল্টটা বেশি জরুরি, সেখানে আমি বলে রাখি একটা কাজ আমার একটু পরে দেখাইতে হবে, এইটাতে 5 ভোল্ট আছে কিনা বা সব ঠিকঠাক কাজ করতেছে কিনা, এটা দেখানোর জন্য খুবই জরুরি। তো এটা এখন দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কিভাবে কাজ করে। আমি আগে প্রথমত এখানে পাওয়ারটা দিয়ে নিই, তারপরে একটু বোঝাচ্ছি আমি যে এটা কিভাবে কাজ করে। হ্যাঁ, এটাতে পাওয়ারটা দিয়ে দিছি, পাওয়ার দিয়ে দিছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই যে সেন্সরের এই যে এটা লাগাই দিব এখন, এটা এই যে এটার সাথে মিল আছে অ্যাডজাস্ট, এটা এখন লাগাই দিব এখানে। তো দেখতেই পারতেছেন এখানে লাগাই দেওয়ার সাথে সাথে কিন্তু 5 ভোল্ট চলে আসছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মূলত এই সিগন্যালটা হচ্ছে এই যে ডিভাইসটা আছে এই ডিভাইসের ডিসপ্লে, এটা মানে ডিসপ্লেটা বোঝাচ্ছে, এই সিগন্যালটাই বোঝাচ্ছে যে আপনার ডিভাইসটা অন হয়েছে। হ্যাঁ, আর এটা যেহেতু অফ হয়ে গেছে, এখন শুধু এটা দেখাচ্ছে, যেহেতু এটা ভোল্টেজ ঢুকে গেছে সেক্ষেত্রে এটা দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। আর এখন এই যে দেখেন, এটার থেকে এখন আমরা চেক দিচ্ছি যে আসলে 5 ভোল্ট আছে এখানে। হ্যাঁ, মানে আমাদের এই কন্ট্রোলারের 5 ভোল্ট ঠিক আছে। অনেক সময় আমরা 5 ভোল্ট বুঝি না, 5 ভোল্ট সম্পর্কে ধারণা থাকে না, অনেক বাইরে থাকে, তারপরে বেশিরভাগ বাইরের হচ্ছে 5 ভোল্ট সম্পর্কে ধারণাটা একটু কম থাকে। তো যাই হোক, যেহেতু 5 ভোল্ট সম্পর্কে যাদের হচ্ছে একটু ইয়া কম থাকে তারা হয়তো বা এই ডিভাইসটা নিতে পারেন। আর এখানে 5 ভোল্ট যদি ঢোকে তাহলে অবশ্যই ঠিক থাকে, তারপরে বাকিগুলো যে গ্রাউন্ডের তার আছে সেগুলো অবশ্যই ই করে চেক দিয়ে নেবেন, তাহলে সহজে বুঝতে পারবেন যে আসলে 5 ভোল্ট 100% কাজ করে কিনা। তো এটা ছিল একটা পিক আপের বিষয়। আর একটা বিষয় হলো আমার এই কন্ট্রোলারটা ভালো, তো এই কন্ট্রোলারটা ভালো থাকার কারণে আমি কিন্তু আসলে এই ইয়ে করতে পারতেছি না, এই মানে মোসফেট কীভাবে খারাপ হয় সেটা বিষয়টা এখনো শিওর করতে পারতেছি না। তো যাই হোক, মোসফেট কীভাবে ভালো মন্দ চেক দিবেন সেই বিষয়টা নিয়ে আমি পরে ভিডিও করবো ইনশাল্লাহ। আপাতত যেহেতু এটা ভালো কন্ট্রোলার, আর হাতে সময়ও না, ইনশাল্লাহ আর ভিডিও করতে পারবো না। তো যদি আপনাদের এই ডিভাইসগুলো প্রয়োজন পড়ে তবে অবশ্যই আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিভাইস আছে, হ্যাঁ, আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিভাইস আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। এই ডিভাইসগুলো নেওয়ার জন্য সিস্টেম হলো আপনার মিনিমাম 1 থেকে 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই ডিভাইসগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলাতেই। বাকি টাকা অবশ্যই মাল হাতে পায়া হেরা ইনশাল্লাহ ওখানে দিবেন, তাইলে হবে।
আর আপাতত আমাদের কাছে স্টকে ডিভাইসগুলো আছে, তবে এগুলো পাইকারি হারে দেওয়া যাবে না, কারণ যেহেতু এগুলো চায়না থেকে আনি, খুব স্লো আইটেম, এগুলো খুব একটা ভালো চলে না। তো সেক্ষেত্রে এক পিস করে নিতে পারবেন, যেহেতু সীমিত মাল আছে। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটাতে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অন্যকে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে তাদের বিন্দু পরিমাণ উপকার আসে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।